নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের যে টপিকটা সেটা হচ্ছে SCSS, senior citizen savings scheme. Senior citizen savings scheme খুবই একটা ভালো এবং খুবই গভর্নমেন্টের একটা সেফ ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনি যদি সিনিয়র সিটিজেন না হন তাও আপনি এটা দেখতে পারেন আপনার ইনফরমেশনের জন্য, আর সিনিয়র সিটিজেন হলে অবশ্যই ভিডিওটি দেখুন, আপনার কাজে আসবে। আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব যে এই অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন, এই অ্যাকাউন্টের বেনিফিটস কি, এই অ্যাকাউন্ট যদি খোলেন আপনি SCSS account তাহলে তার কি ড্রব্যাকস আছে, কি সমস্যা আছে, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। ভিডিওটা পুরো দেখবেন, আপনার কাজে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আমার এই ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরের বারের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আমি এই রকম বিভিন্ন টপিক যেগুলো আমাদের কাজে আসে, ব্যাংকিংয়ে আছে, পোস্ট অফিসে আছে, আমি সেই ধরনের ভিডিওগুলো বানাই। আপনি গিয়ে একবার আমার চ্যানেলে সার্ফিং করে দেখতে পারেন যে ভিডিওগুলো আপনার কাজের কিনা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সিনিয়র সিটিজেন কারা হয় বন্ধুরা? যার বয়স 60 বছর বা তার বেশি। যখন গভর্নমেন্টের অনেক এমপ্লয়ি আছে যারা কি হয় রিটায়ারমেন্ট করে 60 বছরের পরে। যদি আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি নাও হন তবুও আপনি খুলতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই যে আপনাকে গভর্নমেন্ট এমপ্লয়ি হতে হবে। তো যারা রিটায়ারমেন্ট করে, রিটায়ারমেন্টের সময় একসঙ্গে অনেকগুলো টাকা পান, যা আপনারা সবাই জানেন। তো তখন কি হয়, বিভিন্নভাবে টাকা মানুষ ইনভেস্ট করে, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে। তো গভর্নমেন্ট এই স্কিমটা নিয়ে এসেছিল 2004 সালে, এবং এটা এখনকার যে ইন্টারেস্ট রেট চলছে এটা চলছে 8.2%। এই ইন্টারেস্ট রেটটা বন্ধুরা ফিক্সড, মানে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন সেই ডেটে যে ইন্টারেস্ট রেট থাকবে সেটাই কিন্তু আপনার চলতে থাকবে। অ্যাকাউন্টটি আপনি 5 বছরের জন্য খুলতে পারেন, মিনিমাম টাইম পিরিয়ড হচ্ছে 5 বছর, তারপরে আপনি 3 বছর 3 বছর করে বাড়াতে পারেন। SCSS অ্যাকাউন্টটা আপনি একাও খুলতে পারেন বা আপনি আপনার স্পাউসের সঙ্গে খুলতে পারেন। আপনি যদি লেডি হন, আপনি যদি মহিলা হন তাহলে আপনি আপনার স্বামীর সঙ্গে খুলতে পারেন, বা আপনি যদি পুরুষ হন আপনি আপনার মিসেসের সঙ্গে, আপনি আপনার ওয়াইফের সঙ্গে খুলতে পারেন। এটা কিন্তু আপনি আপনার ছেলে বা মেয়ের সঙ্গে খুলতে পারবেন না। আর এটাতে নমিনেশন ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, নমিনেশন আপনি করতে পারেন, আপনার বাচ্চাকে করতে পারেন। তাহলে যদি বাই চান্স আপনাদের কারোর কিছু হয়ে যায় তাহলে ওই টাকাগুলো কিন্তু আপনার নমিনি পেয়ে যাবে। আচ্ছা, এর আরও একটা জিনিস কি বন্ধুরা, এই যে আপনি SCSS খুললেন এটা মিনিমাম হচ্ছে 1000 রুপিস, মানে আপনি at a time 1000 rupees invest করতে পারেন, 1000 টাকা। আর ম্যাক্সিমাম হচ্ছে 30 লাখ টাকা। আপনি ম্যাক্সিমাম 30 লাখ টাকা পর্যন্ত আপনার কাছে যত টাকাই থাকুক না কেন ম্যাক্সিমাম আপনি 30 লাখ টাকা SCSS এ ইনভেস্ট করতে পারেন। এর মাঝখানের যে কোনো অ্যামাউন্ট আপনি করতে পারেন। এর যে ইন্টারেস্ট অ্যামাউন্টটা পেমেন্ট হয় এটা কোয়ার্টারলি হয়, মানে প্রত্যেক কোয়ার্টারের 1 তারিখে, যেমন 1 এপ্রিল একটা কোয়ার্টার শুরু হয়, সেই তারিখে একটা আপনি ইন্টারেস্ট পাবেন। আবার 1 জুলাই একটা কোয়ার্টার শুরু হচ্ছে, সেই সময়তে আপনি একটা ইন্টারেস্ট পাবেন। 1 জানুয়ারি একটা পাবেন, 1 অক্টোবর একটা পাবেন। তো এইভাবে প্রত্যেক কোয়ার্টারের 1 তারিখে ইন্টারেস্টটা ক্রেডিট হয়। ইন্টারেস্টটা যে ক্রেডিট হচ্ছে এটা কিন্তু ট্যাক্সেবল।
এই যে ইন্টারেস্টটা আপনি পাচ্ছেন এটা ট্যাক্সেবল, মনে রাখবেন। আপনি আমার যদি পিপিএফ অ্যাকাউন্ট, পিপিএফ এর ভিডিওটা না দেখে থাকেন তাহলে ওটা কিন্তু দেখতে পারেন, ওটার ফেসিলিটিটা কিন্তু অন্যরকম, ওটা দেখুন, ওটাতে কিন্তু আমি অনেক ইনফরমেশন দিয়েছি। আমার ফিক্সড ডিপোজিট আর রেকারিং ডিপোজিটের যে ভিডিওগুলো আছে সেটাও আপনারা দেখতে পারেন, ওগুলোতেও কিন্তু এই সমস্ত ইনফরমেশনগুলো আমি প্রোভাইড করেছি। আচ্ছা, তাহলে এর যে ইন্টারেস্ট অ্যামাউন্ট আপনি পাচ্ছেন সেটা ট্যাক্সেবল, কিন্তু মূলধনটা আপনার থেকে যাচ্ছে, ইন্টারেস্ট আপনি প্রত্যেক 3 মাসে পেতে থাকছেন। আপনার যদি ইন্টারেস্ট বছরে 50,000 পর্যন্ত হয় তাহলে কিন্তু আপনার টিডিএস কাটবে না, 50,000-এর ওপরে হলে কিন্তু আপনার ট্যাক্স কেটে নেবে, আপনি আপ কেটে নেবে। যখন আপনাকে ইন্টারেস্টটা পেমেন্ট করবে তখন কিন্তু ট্যাক্সটা কেটে নেবে যদি ইন্টারেস্টটা 50,000-এর উপরে হয়। আর যদি আপনি টিডিএস কাটাতে না চান তাহলে আপনি বছরের শুরুতে গিয়ে, ফাইন্যান্সিয়াল ইয়ারের শুরুতে গিয়ে আপনি ফর্ম 15G 15H জমা করে দিন, তাহলে কি হবে, টিডিএসটা কাটবে না। আপনি যখন ট্যাক্স ফিল আপ করবেন তখন আপনি এই ইন্টারেস্টটা ওখানে দেখিয়ে দেবেন। আর একটা জিনিস, এই যে আপনি ইনভেস্টমেন্ট করেছেন এর মধ্যে কিন্তু 1.5 লাখ টাকা আপনি প্রত্যেক বছর আপনার IT রিটার্নে শো করতে পারেন, যেটা কিন্তু ট্যাক্স আপনি ছাড় পেয়ে যাবেন, 1.5 লাখ টাকা পর্যন্ত আপনি ছাড় পেয়ে যাবেন ওখানে। আশা করি বন্ধুরা সবকিছু বললাম। এবার একটা খারাপ দিক বলি। কিরকম খারাপ দিক? মনে করুন আপনি আজকে SCSS খুলেছেন, কিন্তু এক বছর পরে আপনার হঠাৎ তার টাকার দরকার হলো, এক বছর পরে আপনার হঠাৎ টাকার দরকার হলো, তখন আপনি কি করবেন? তখন ওটা আপনি ভাঙবেন, তখন কিন্তু পেনাল্টি লেগে যাবে। এক বছর থেকে 2 বছরের মধ্যে যদি আপনি ভাঙেন, মনে করুন 2024-এর 1 তারিখে খুলেছেন, 1 জানুয়ারি খুলেছেন, এবার 2025-এর মনে করুন 10ই ফেব্রুয়ারি আপনার হঠাৎ করে টাকার দরকার পড়লো, আপনি SCSSটা ভাঙতে চান, তাহলে এক বছর হয়ে গেছে কিন্তু 2 বছর কমপ্লিট হয়নি, তাহলে এক বছর থেকে 2 বছরের মধ্যে আপনাকে পেনাল্টি দিতে হবে 1.5%। মনে করুন আপনি 20 লাখ টাকার SCSS করেছেন, 1.5% একদম মানে ফিক্সড 30,000 টাকা আপনার কেটে নেবে। ইন্টারেস্ট আপনি পেয়ে গেছেন, এক বছর ধরে যা ইন্টারেস্ট পেয়েছেন সেখানে কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার সিধা সিধা 30,000 টাকা কেটে যাবে। এবার মনে করুন 2 বছর পরে আপনি ভাঙছেন, আপনি 2024-এর 1 জানুয়ারি করেছেন, 2026-এর মনে করুন মার্চে গিয়ে আপনার টাকার দরকার পড়লো, তাহলে কি হলো, 2 বছর থেকে 5 বছরের মধ্যে হলো, 2 বছর থেকে 5 বছরের মধ্যে হলে আপনার যে পেনাল্টিটা কাটবে সেটা হচ্ছে 1%। মানে আপনি 20 লাখ টাকার করেছেন, আপনার 20,000 টাকা কিন্তু পেনাল্টি কেটে নেবে। সুতরাং 5 বছর পর্যন্ত আপনি ওটাকে টানুন, প্রত্যেক কোয়ার্টারলি ইন্টারেস্টটা নিন, ইন্টারেস্টটা আপনি ব্যবহার করুন, যেই 5 বছর হয়ে গেল পুরো টাকাটা তুলে নিন। দরকার হলে আবার ওটাকে বাড়াতে পারেন আপনি, 3 বছর 3 বছর করে বাড়ানো যায়। 5 বছর রাখলেন, তারপর আরো 3 বছর বাড়ান, আরো 3 বছর বাড়ান, এবং এই যে তখন 3 বছর করে বাড়াবেন তখনকার যে ইন্টারেস্টটা সেটাই কিন্তু আপনাকে দেওয়া হবে। মনে করুন আজকে 8.2 আপনার ইন্টারেস্ট রেট চলছে, যখন আপনি 5 বছর পরে বাড়াতে গেলেন তখন হয়তো 9% ইন্টারেস্ট রেট হয়ে গেছে। সুতরাং আপনি যখন এক্সটেন্ড করবেন আপনি কিন্তু 9% ইন্টারেস্টটা পাবেন।
সুতরাং এটা একটু খারাপ বা ভালো যাই আপনি বলুন না কেন, এটা আছে। সুতরাং আশা করি আপনাদেরকে ইনফরমেশন দিতে পারলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি ভালো মনে হয় তাহলে সাবস্ক্রাইবও করতে পারেন। আমার পরের ভিডিওগুলো আরও বেশি ভালো হবে। যেমন আমি এর পরে আনতে চলেছি যে ক্রেডিট কার্ড কি সুবিধা কি অসুবিধা, তারপরে আপনার মনে করুন সুকন্যা সমৃদ্ধি যোজনা, আমাদের গভর্নমেন্টের বিভিন্ন রকমের যত পলিসি আছে। দেখুন, এইরকম ভিডিও আপনি অনেক পেয়ে যাবেন, অনেক ম্যাটেরিয়াল এরকম ঘুরে বেড়াচ্ছে YouTube এ, কিন্তু সঠিক ইনফরমেশন সঠিকভাবে দেওয়াটাই হচ্ছে আমার কাজ। আমি সেটা চেষ্টা করছি, কারণ আমার চ্যানেলের নাম হচ্ছে সমাধান সূত্র উইথ অভিজিৎ। সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।